মানে বিশ বছর আগে একটা ব্রয়লার মুরগি ফার্মের মুরগি কিনছিল, এখনো তার ফার্মের মুরগি খাওয়া লাগে, দেশি মুরগি কেনার টাকা নাই আমাদের ম্যাডামের। তিনি একজন শিক্ষিকা। দেখেন ভাই, আজকে আমি সবাই শুরুতে ক্লিয়ার করে নিতেছি, আপনারা কি জানেন তার পাঁচতলা বাড়ি আছে মিয়া? শুরুতে আলোচনা করার আগে তার কি কি আছে আলোচনা করার আগে বলে নিতেছি, অন্য শিক্ষকরা তারা নিজেদের নিজের নিজেদের গায়ে কথাগুলো লাগায়েন না। প্রথম কথায় আসেন, এই ম্যাডামের কথাবার্তা শুনেছেন, অনেক কথাই ভুলভাল উচ্চারণ করে। এই জন্যই এই অবস্থা দেশের, যে কাদেরকে আমরা শিক্ষকতা পেশায় দিছি। সমাজের অনেক উচ্চশিক্ষিত মানুষজন, কথাবার্তা ভালো, অনেক পড়াশোনা জানা, তারা বসে আছে বেকার, ওনাদেরকে কাজে লাগানো উচিত, তাহলে একটা শিক্ষিত জাতি আমরা উপহার দিতে পারবো। প্রথমে আসেন, তিনি শিক্ষকদের আন্দোলনে এসে একজন বলতেছে যে ভাই আমি পাঙ্গাস মাছ খাই, সে রাসেল রাসেল রাসেলই তো নাম মনে হয়। আরেকজন এসে বলতেছে যে পঞ্চাশ বছরে ভাই বিয়ে হয় না আমাদের, বেতন বাড়াও বা এই বাড়াও সেই বাড়াও, ভাই আপনাদের দাবি যৌক্তিক হলে আপনাদের আপনারা দাঁড়ান, কোনো সমস্যা নেই। আবল তাবল বলেন কেন? এখন এই শিক্ষিকা বলতেছে যে বিশ বছর যাবত দেশি মুরগি কেনার সে তার সামর্থ্য নাই। এটা আবার এটা কি, এটা কি বলবেন আপনারা? ওনার এতক্ষণ চাকরি থাকা উচিত। ওনার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, পত্রিকায় এসেছে, তারপরে কথাবার্তা বলতেছি প্রমাণ সহ। দর্শক শ্রোতা দেখেন, তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি বলি আপনাদের, ঠিক আছে, যে তার ভাই বোনেরা কি করে আমি আপনাদেরকে বলতেছি। ওনার নাম হচ্ছে শাহিনুর। ওনার পরিবার পত্রিকাওয়ালারা সাংবাদিকরা যাচাই বাছাই করে দেখছে যে সচ্ছল। তার বড় ভাই তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন, ছোট বোন চট্টগ্রামের একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। তার নিজ এলাকায় একটা একতলা বাড়ি রয়েছে, পাশাপাশি শ্বশুর বাড়ির কুমিল্লার তার স্বামীর দোতলা বাড়ি রয়েছে। এখনো শেষ হয় না, অবাক হয়ে যাবেন আপনারা। হাজীগঞ্জ বাজারের ডিগ্রি কলেজ রোড আরাম কলেজের পাশে একটি পাঁচতলা বাড়ি রয়েছে এই শাহিনুর আক্তারের, তিনিও তার বড় বোন বাড়িটির মালিক। দেখেন, তার সে বলে একটা মুরগি কিনে খাইতে পারে না। শিক্ষকতার পাশাপাশি একটা বিউটি পার্লারও পরিচালনা করেন শাহিন শাহিনুর আক্তার। সে নাকি একটা মুরগি, দেশি মুরগি কিনে খাইতে পারে না। মানে মিথ্যা কথা বলতে হবে, এইটা শিখবো আমি আপনাদের কাছ থেকে। শাহিনুর আক্তারের গ্রামের বাড়ি এখানে, মানে তার স্বামী কুমিল্লার বড় একটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তার স্বামী একজন একটা বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তারা নাকি মুরগি খাইতে পারে না, একটা দেশি মুরগি কেনার ক্ষমতা নাই। মানে হাসির পাত্র বানা ফেলতেছেন ভাই আপনারা, শিক্ষকতা পেশাটারে হাসির পাত্র বানা ফেলতেছেন। মানে কিছু বলার নাই আমি। তো ব্যক্তিগত জীবনে তিনি দুই সন্তানের জননী। বড় মেয়ে বর্তমানে ঢাকার একটি কলেজে উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করে, ছোট ছেলে প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। সো এইগুলো ঘটার পরে তার কাছে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি তো ভাই এখানে আপনি তো আসলে সচ্ছল একটা পরিবার, আপনার এত কিছু আছে, তা আপনি একটা মুরগি কিনে খাইতে পারেন না, আপনি এসে যায় বক্তব্য দেন, মানে কি? বলতেছে যে আমি তো আসলে আমি একা শাহিনুরের কথা বলি নাই, আমি আমাদের আশেপাশের শিক্ষকদের কথা তুলে ধরছি। আরে মিথ্যাবাদী, এসব মিথ্যাবাদীর চাকরি থাকা উচিত না আমি মনে করি। যারা শিক্ষকতা পেশায় আছেন আপনারাই বলেন, এত কিছু থাকার পরে সে যদি সেই বক্তব্য দেয়, ভাই আমি মেনে নিলাম আপনাদের দাবি যৌক্তিক, সবাই সেই পর্যায়ে যাইতে পারেন নাই, হয়তো বা কারোর সাপোর্ট নাই বা আগের থেকে কারোর সাপোর্ট ছিল না, কিন্তু এই মিথ্যা কথাগুলো কেন বলতে হবে? এই মিথ্যা কথা বলে ভুলভাল উচ্চারণ করে কথাবার্তা ঠিক মতো বলতে পারে না অনেকে, আমি দেখতে পাইছি। কি শিখাবে? ক্লাসে যায় ঘুমাবে, আবল তাবল শিখাবে, শিখ বা বাচ্চারা শিখবে না, এই তো এই তো তাদের কাছ থেকে পাবে। সবার কথা আবারও বলছি, বলছি না আমি। কি বলবেন আপনারা? কমেন্ট বক্সে লিখেন, লিখেন, লিখেন।